T B S insight অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আবদুল্লাহ। আমরা আজ আলোচনা করব আগামী অর্থ বছরের বাজেটে শিল্প খাতের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আমদানিতে কী ধরনের শুল্কর পরিবর্তন হতে যাচ্ছে এই নিয়ে। আপনারা জানেন যে প্রতি বছর বাজেটেই শুল্কের কাঠামোতে কিছু পরিবর্তন আসে, কোনো কোনো ক্ষেত্রে শুল্ক বৃদ্ধি পায়, কোথাও কোথাও শুল্ক কমানোর সিদ্ধান্ত সরকার নেয়। সেটা দেশের অর্থনৈতিক পরিস্থিতি, বিনিয়োগের সুবিধা, আন্তর্জাতিক বাজার পরিস্থিতি সব কিছু চিন্তা করেই সরকার এই সিদ্ধান্তগুলো নিয়ে থাকে। আগামী অর্থ বছরের ক্ষেত্রেও সেরকম বেশ কিছু সিদ্ধান্ত আসছে, ইতিমধ্যে আমরা জানতে জানতে পেরেছি। আমরা জেনেছি যে শিল্প খাতে ব্যবহার করা হয় যে সমস্ত Cooling system বা রেফ্রিজারেটরের যে সিস্টেমগুলো রয়েছে বা ভেতরের যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, lift এর যন্ত্রপাতি সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতিতে শুল্ক বৃদ্ধির একটা পরিকল্পনা সরকার নিয়েছে। পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে কমানো হবে। এই নিয়ে টিবিএসে আজকে লিড নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে বিস্তারিত বলা হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমাদের সঙ্গে আলোচনার জন্য স্টুডিওতে রিয়াদ হোসেন আসছেন, আমরা তার কাছ থেকে জেনে নিব যে কোথায় কী ধরনের পরিবর্তন হচ্ছে। রিয়াদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে শিল্প খাতের বেশ কিছু যন্ত্রাংশ আমদানিতে শুল্ক বাড়তে পারে। আসলে জাতীয় রাজস্ব বোর্ড যে এই বাড়ানোর সিদ্ধান্ত নিল, কোথায় কোথায় বাড়ানোর সিদ্ধান্ত নিচ্ছে বা সেগুলো কেন বাড়ানোর সিদ্ধান্ত নিচ্ছে?
আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের অনেকগুলো ইন্ডাস্ট্রি, আমাদের অনেকগুলো বলতে আমাদের আসলে ইন্ডাস্ট্রির সব ধরনের কাঁচামাল, কাঁচামাল বলতে আপনার ক্যাপিটাল মেশিনারি বলে মূলত যেটাকে বলা হয় যন্ত্রপাতি, এটি কিন্তু আমাদের আমদানিকারকরা, শিল্পোদ্যোক্তারা একটি বিশেষ সুবিধা আসলে এতদিন ধরে পেয়ে আসছেন। সেই সুবিধাটা হচ্ছে তারা যারা ইন্ডাস্ট্রি করবেন তারা এটির উপরে সরকারের যেই শুল্ক হার আছে এটি কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ বা কিছু কিছু ক্ষেত্রে আরও বেশিও, কিছু কম বেশি আছে, সেটি তারা এক শতাংশ শুল্ক পরিশোধ করে এতদিন আনার সুবিধা পেয়ে আসছিলেন। এবং এই অর্থনৈতিক অঞ্চল যেটা ইকোনমিক জোন অথবা hi-tech park, যেটি সরকারের সাম্প্রতিক গত কয়েক বছর ধরে যেটি নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, এই জায়গাগুলোতে বিনিয়োগকারীদের উৎসাহিত করতে তাদেরকে আবার একেবারে জিরো ডিউটিতে, মানে তাদের কোনো শুল্ক পরিশোধ করতে হতো না, তারা এতদিন এইভাবেই এই যন্ত্রপাতি মূলত আমদানি করে আসছিলেন। তো যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে অথবা বিনিয়োগ কন্টিনিউ করার জন্য এই এখানে বিনিয়োগের একটা বড় অংশ কিন্তু ইন্ডাস্ট্রি সেট আপে চলে যায়, আপনি জানেন, যেটার একটি বড় অংশ কিন্তু আবার এই ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটাল মেশিনারি মূলত। তো যেহেতু গভর্নমেন্ট আগামী অর্থ বছরে গভর্নমেন্টকে রাজস্ব বাড়ানোর একটা প্রেশার আছে, আপনি জানেন আইএমএফের থেকে প্রেশার আছে বা গভর্নমেন্টের এমনিতে ইন্টারনাল রেভিনিউ বাড়াতে হবে, এটি একটি বড় ধরনের প্রেশার আছে। ফলে গভর্নমেন্ট এখন চেষ্টা করছে যে এই ধরনের যে সুবিধাগুলো সরকার ঢালাওভাবে দিয়ে আসছে এই সুবিধাগুলো আস্তে আস্তে কমিয়ে আনা। এই কমিয়ে আনার অংশ হিসেবেই মূলত গভর্নমেন্ট আগামী অর্থ বছরে বেশ কিছু খাতে যেগুলো হচ্ছে ক্যাপিটাল র ম্যাটেরিয়াল, ক্যাপিটাল মেশিনারি বা মূলধনী যন্ত্রপাতি যেটাকে বলা হয়, এটির উপরে এই শুল্কটা বাড়ানো। আমি আপনাকে একটু যদি বলি, যেমন আপনার কম্প্রেসার, এটা হচ্ছে এয়ার কুলার অথবা রেফ্রিজারেটরের, চিলার, এটা হলো মূলত ইন্ডাস্ট্রিতে ইউজ হয়। এগুলো এই দুটো জিনিসই ওই এক ধরনের ইন্ডাস্ট্রি আছে, বিশেষ করে টেক্সটাইল মিলগুলোতে বেশি প্রয়োজন হয় তাপমাত্রাকে একটু সহনীয় মাত্রায় রাখার জন্য। তারপরে প্রিফ্যাব্রিকেটেড বিল্ডিং ম্যাটেরিয়াল, এটি এটি হলো আপনি জানেন ইদানিং কিন্তু অনেক বিল্ডিংই হচ্ছে স্টিলের স্ট্রাকচারের
হুম, নতুন ধরনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাধ্যমে। তো এই স্টিলের স্ট্রাকচারের একটি অংশ আমদানি নির্ভর, এটির উপরে এগুলি আছে। তারপরে ইন্ডাস্ট্রিয়াল lift আছে যেগুলো ইন্ডাস্ট্রিতে ইউজ হয়, তারপরে সিসিটিভি ক্যামেরা আছে। এগুলো এই ধরনের অন্তত চোদ্দো থেকে পনেরোটি বা আরও বেশি হতে পারে, আরও বেশ কিছু আইটেম আছে। এগুলা এক শতাংশ ডিউটি পরিশোধ করে এতদিন আমদানি করার সুযোগ ছিল, এগুলোতে এখন দশ শতাংশ হতে পারে। আবার আপনার ইকোনমিক জোন, hi-tech পার্কে, এগুলো hi-tech পার্ক এবং ইকোনমিক জোন তৈরি করার ক্ষেত্রে যে ধরনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে ধরনের মেশিনারি, আবার সেই ডেভেলপমেন্ট পরে সেখানে যারা ইন্ডাস্ট্রি স্থাপন করবেন, ইন্ডাস্ট্রির জন্য আবার যে ধরনের মেশিনারি আনতে হয়, এগুলো এতদিন আসলে জিরো ডিউটি ছিল। তো এগুলোর উপরে এখন এই জিরো ডিউটির এই সুবিধাটা তুলে দিয়ে এখানে এক শতাংশ শুল্ক বসতে পারে। এর বাইরে আরও কিছু, যেমন সুইচ সকেট আছে, ওয়াটার পিউরিফায়ার আছে, এই ধরনের বেশ কিছু একটা লম্বা তালিকা আছে, আমরা এটা বলতে পারবো। সেখানে সরকারের উদ্দেশ্য হচ্ছে ডিউটিটা আগামী অর্থ বছর বাড়ানো।
আপনি যে বলছিলেন আপনি যে বলছিলেন যে রাজস্ব সংগ্রহ বাড়ানোর লক্ষ্যেই সরকার এই পদক্ষেপগুলো নিতে যাচ্ছে বা ভাবছে, এইটা করতে গিয়ে কি আমাদের এই সব খাতে বিনিয়োগের খরচ তো বেড়ে যাবে নিশ্চয়ই? বিনিয়োগ কি নিরুৎসাহিত হওয়ার কোনো আশঙ্কা আছে?
এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার। খেয়াল করবেন, বাংলাদেশে কিন্তু আসলে যে বিনিয়োগ আসছে বা বিনিয়োগকারীরা গত কয়েক বছর ধরে বা দশক ধরেই আমাদের একটা বিনিয়োগ বাড়ছিল। আপনি খেয়াল করবেন সেই বিনিয়োগটা কিন্তু আবার বিভিন্ন কারণে গত দুই তিন বছর ধরে একটু পড়তির দিকে, এক ধরনের কিছুটা বলতে গেলে আপনার অনেক অনেকটা স্থির অবস্থায় রয়ে গেছে। তো সেই অবস্থায় আবার একটা উচ্চ মূল্যস্ফীতি আছে, মানুষের কর্মসংস্থানের এখন ঠিক যেভাবে বাড়ার কথা সরকারের লক্ষ্যমাত্রা সেভাবে বাড়ছে না, আমাদের ইকোনমিক গ্রোথটা সেভাবে হচ্ছে না। তো এমন পরিস্থিতিতে আসলে এখন আমাদের এ থেকে কর্মসংস্থান বাড়ানো, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আসলে এই মুহূর্তে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বিনিয়োগ, বেসরকারি বিনিয়োগের যে বিষয়টা। কিন্তু এই সুবিধাগুলো যদি এখন তুলে নেওয়া হয় বা কমিয়ে দেওয়া হয়, তাহলে তো ইন্ডাস্ট্রির যারা করতে চাইবেন তাদের খরচ বেড়ে যাবে।
তো এরকম ক্ষেত্রে স্থানীয় বা বিদেশি বিনিয়োগ দ্বারা, বিশেষ করে আপনি জানেন ইজেডগুলোতে সরকারের একটা লক্ষ্য হচ্ছে মূলত একটা বিদেশি বিনিয়োগ টানা, তারপরে স্থানীয় বিনিয়োগও আসবে। তো এর বাইরে স্থানীয় যে একটা বড় অংশ বিনিয়োগ এই জেড বা এর বাইরে যারাই বিনিয়োগ করবে, এই সুবিধাগুলো যদি তুলে নেওয়া হয় তখন কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে একটি ভাটা আসতে পারে। আমি গতকালকে একজন টেক্সটাইল উদ্যোক্তার সঙ্গে কথা বলেছিলাম, তো উনি বললেন যে যেমন তারা যে কম্প্রেসর যেটা ইউজ করেন এয়ার কুলার হিসেবে বা চিলার যেটা ইউজ করেন, তো এটা বললেন যে এটি আসলে স্থানীয় বাজারে তেমন একটা মানে স্থানীয়ভাবে এখনও পুরোপুরি দেওয়ার সক্ষমতা তৈরি হয়নি, এটা আসলে আমদানি নির্ভরে। যদি স্থানীয়ভাবে স্থানীয় উৎপাদনকারীরা এটি সরবরাহ করতে সক্ষম হতেন তাহলে সরকার হয়তো আমদানি নিরুৎসাহিত করার অংশ হিসেবে এক্ষেত্রে কিছুটা বাড়াতে পারত, কিন্তু স্থানীয়ভাবে এখনও সাপ্লাইয়ের সে সক্ষমতা তৈরি হয়নি। কিন্তু আবার আমদানির ক্ষেত্রে যদি এটির শুল্ক বাড়িয়ে দেওয়া হয় তখন যেটা হবে অনেকেই এইগুলো ইউজ করতে নিরুৎসাহিত হবেন। সেক্ষেত্রে আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতি রেখে তাদের যেসব এখন খুবই সফিস্টিকেটেড, খুবই দামি মেশিনারিজ তারা যেটা ইউজ করেন এখন, সেসব মেশিনারির একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যেও রাখতে হয়। তো এই ধরনের জায়গায় যদি এখনও শুল্ক বা কর বেড়ে যায়, আমদানির ক্ষেত্রে খরচ বেড়ে যায়, অনেক নিরুৎসাহিত হবে, ফলে তারা এই ধরনের মেশিনারি স্থাপন করতে পারবেন না। আবার এই ধরনের মেশিনারি যদি তারা ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে তারা আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতি রেখে যে কোয়ালিটির মানে সঙ্গতি রেখে যে ধরনের পণ্য তৈরি করার দরকার সেটি হয়তো হবে না। তো আন্তর্জাতিক বাজারে তাদের প্রতিযোগিতা সক্ষমতার ক্ষেত্রে কিছুটা একটা তারা পিছিয়ে যেতে পারেন। সব কিছু মিলিয়ে আসলে এই যে উদ্যোগটা এই মুহূর্তে সরকার নিয়েছে সেটি টাইমিংটা আসলে তারা বলছেন যে খুব ভালো হয়নি, এবং আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সপার্টদের কথাটাও ঠিক এরকম যে আমাদের অব্যাহতি যেটি সরকার দিয়ে আসছে এটি তুলে দিতে হবে ডেফিনেটলি, কিন্তু এখন যে সময়ে সরকার এটি করতে যাচ্ছে এই সময়টি আসলে এটি তুলে দেবার জন্যে বা তাদের উপর বাড়তি কর আরোপের জন্য খুব মানে সময়টা খুব ভালো নয়।
একই রকম।
এটি আরও হয়তো পরবর্তীতে হতে পারত, বিশেষ করে অর্থনৈতিক পরিস্থিতি বা এখন যে ডলারের ক্রাইসিস, ইনফ্লেশন চলছে, বিনিয়োগ কম, এমন পরিস্থিতিতে বিনিয়োগটাকে আনার জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার বরং সেটি করা দরকার। সেই সময়ে কর বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্তটা এটি এই মুহূর্তে যৌক্তিক সিদ্ধান্ত নয়, এটি তাদের বক্তব্য।
আপনি বলছেন যে চিলারের কথা বলছিলেন বা কম্প্রেসারের কথা বলছিলেন যে উদ্যোক্তারা জানাচ্ছেন যে স্থানীয়ভাবে এগুলো এখনো পর্যন্ত উৎপাদিত হয় না। আপনি বলছিলেন বারো থেকে বিশটি বা পনেরোটি মতন পণ্যের ক্ষেত্রে এই ধরনের শুল্ক বাড়ানোর একটা পরিকল্পনা রয়েছে। অন্যান্য প্রোডাক্টগুলো কি আমাদের স্থানীয়ভাবে তৈরি হচ্ছে, বা এই ধরনের প্রোডাক্ট তৈরি করার জন্য স্থানীয় শিল্পকে উৎসাহিত করার জন্য সরকারের কোনো উদ্যোগ থাকছে?
একটি উদ্যোগ হতে পারে, যেমন কিছু ক্ষেত্রে একটি তো আছে আমাদের কিছু স্থানীয়ভাবে উৎপাদন হয় না, ফলে এটি স্থানীয় উৎপাদনকারীদেরকে উৎসাহিত করতে এটি ঠিক এই যুক্তি যদি দেওয়া হয় সেটির আসলে যথেষ্ট ইয়া নয়।
অথবা মানে ওই খাতে ওই খাতে নতুন বিনিয়োগ আকৃষ্ট করার কোনো পরিকল্পনা?
কিন্তু হ্যাঁ, কিন্তু এটি হতে পারে, যেমন কিছু সকেট সুইচ কিছু এখন বাংলাদেশে হচ্ছে বা ইলেকট্রনিক্স কিছু আইটেম বাংলাদেশে এখন হচ্ছে, তো ফলে স্থানীয় উদ্যোক্তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য একটি চেষ্টাও হতে পারে যে যেই পণ্যগুলো বাংলাদেশে হচ্ছে এটি যদি যারা ইউজ করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সঙ্গে যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে এটি এটি ঠিক আছে, তাহলে স্থানীয় উদ্যোক্তাদের বা স্থানীয় শিল্পের সক্ষমতা তৈরি হবে, তারা বিক্রি করতে পারবে, যেটি এখন আমদানি হয় সেটি স্থানীয় বাজার থেকে যাবে, এটি ভালো। কিন্তু এখন যেগুলোর উপরে গভর্নমেন্ট বা এনবিআর যে প্ল্যান যেগুলোর উপরে আরোপ করতে যাচ্ছে এর সবগুলো স্থানীয়ভাবে কিন্তু উৎপাদন হচ্ছে না, এটি একটি বিষয়। তো ফলে এটি যে একেবারে স্থানীয় উৎপাদনকারীদেরকে দেওয়ার জন্যই করা হয়েছে এটিও আসলে পুরোপুরি মনে হবে না।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনি তো দীর্ঘদিন ধরে বাজেটের পরিবর্তনগুলো নিয়ে লিখছেন, রাজস্ব বোর্ড কি ভাবছে বা অন্যান্য খাতে কি হতে যাচ্ছে। আগামী অর্থ বছরের যে বাজেট আসছে, খুবই আসন্ন, আগামী ছয় তারিখে বাজেট দেওয়া হবে, সেখানে আসলে বাংলাদেশের শিল্পায়নের জন্য, মানে যেটা এতক্ষণ ধরেই আপনার কাছ থেকে শুনছিলাম, শিল্পায়নের জন্য আসলে কি ধরনের পরিকল্পনাগুলো সরকার নিচ্ছে? মানে শিল্প খাতকে আপনি বলছেন বিনিয়োগ একটা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, ডলারের দাম বেড়ে গেছে, সুদহার বেড়ে গেছে, উচ্চ মূল্যস্ফীতি আছে, আমদানিতে খরচ বাড়ছে বা শুল্কও বাড়ছে, কিন্তু আবার আমাদের শিল্পায়নটাও দরকার।
আচ্ছা
সেই প্রেক্ষিতে শিল্পায়নের জন্য আসলে সরকারের পরিকল্পনা কেমন?
আচ্ছা একটি বিষয় হচ্ছে দেখেন, শিল্পায়নের জন্য গভর্নমেন্ট যেমন কিছু জায়গায় এখন আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এটি একটি বিষয় আছে। আবার কিছু জায়গায় কিন্তু শুল্ক আমদানি পর্যায়ে সম্পূরক শুল্ক অথবা নিয়ন্ত্রণমূলক শুল্ক যেটাকে বলা হয় রেগুলেটরি ডিউটি, এটি আবার কমানোরও পরিকল্পনা আছে।
আচ্ছা,
প্রশ্ন হচ্ছে কোন ধরনের পণ্যে কমাচ্ছে, এটি একটি প্রশ্ন। আপনি খেয়াল করবেন যেসব পণ্যে কমাচ্ছে প্রায় তিনশোর মতো, আপনি শুনলে এটি বেশ সংখ্যাটা বেশ ভালো, মানে আশাব্যঞ্জক সংখ্যা তিনশো। আসলে এগুলো হচ্ছে ম্যাক্সিমামই ইম্পোর্ট হয় না, যেমন আপনার টুনা ফিশ, স্যালমন ফিশ, এই ধরনের পণ্য অথবা কিছু গার্মেন্টস আইটেমও এই তালিকার মধ্যে আছে, এগুলো খুব একটা ইম্পোর্ট হয় না, খুব অল্প পরিমাণে ইম্পোর্ট হয়। ফলে ফলে
না কিন্তু মানে আপনি কথা বলছেন, সরি কিছু মনে করবেন না, বাংলাদেশে আসলে যথেষ্ট পরিমাণে মাছ উৎপাদিত হয়। আমরা মাছ উৎপাদনকারীদের কাছ থেকে শুনে থাকি বাংলাদেশ মাছ রপ্তানি করবে, ঠিক সেরকম সময় সামুদ্রিক মাছ আমদানিতে সরকারের হচ্ছে শুল্ক কমায় দেওয়ার সিদ্ধান্ত, সেটাও যে খুব মানে
হ্যাঁ, এটি এটি একটি বিষয় হচ্ছে টুনা ফিশ আসলে বা স্যালমন ফিশ যেটাকে আমরা বলি, যেটি আছে বা এই টাইপের আরও বেশ কিছু মাছ, এক মানে এইচএস কোড যদি আমরা ধরি তাহলে একই মাছে কয়েকটি এইচএস কোড, তো আমরা প্রত্যেকটাকে একটা করে ধরে হয়তো তিনশো। এখন এই ধরনের মাছগুলো সাধারণত ফাইভ স্টার হোটেল টাইপের বা খুব যেগুলো একটু এসব জায়গায় ব্যবহার হয়, মানে ইউজ হয়। আদারওয়াইজ সাধারণ মানুষের খুব বেশি এই ধরনের মাছ আমদানি করতে দেখা যায় না। তো ফলে আমরা এনবিআর সঙ্গে তখনই কথা বলেছিলাম, বাংলাদেশে বছরে আমদানি হয় ছয় থেকে সাত লাখ কোটি টাকার, তার মধ্যে যে পরিমাণে ছাড় দেওয়া হচ্ছে ট্যাক্স, এগুলোর আমদানি হার্ডলি পঞ্চাশ কোটি টাকা হবে এবং এখানে ট্যাক্স যে আমদানি শুল্ক ছাড় দেওয়ার সেটি একেবারেই নগণ্য হিসাবের বাইরে। তার মানে হচ্ছে এগুলোতে আসলে বিশেষ কোনো আসলে শিল্পায়নের জন্য এগুলো বা বড় ধরনের কোনো যে পজিটিভ এমন কিছু মনে হচ্ছে না। তবে হ্যাঁ, কিছু দরকারি জায়গায়ও গভর্নমেন্ট ছাড় দেওয়ার প্ল্যান আছে, যেমন কিছু আপনার কিছু ওষুধ তৈরির কাঁচামাল অথবা চিকিৎসায় ব্যবহার হয় এই ধরনের কিছু যন্ত্রাংশ, যন্ত্রপাতি এগুলোর ক্ষেত্রে ছাড় দেবে, এটি একটি ভালো উদ্যোগ হতে পারে। কিন্তু আপনি যে শিল্পায়নের কথা বললেন, আমি একটু আগে যে আলোচনাগুলো আলোচনাটা করলাম, যেই যে আইটেমগুলো, এগুলো কিন্তু সবগুলো শিল্পা শিল্পের খরচ বাড়াবে। এর মধ্যে আপনি আরেকটা বিষয় আছে, ভ্যাটের বেশ কিছু অব্যাহতি এবার শেষ হয়ে যাওয়ার কথা, তো দুই একটা অব্যাহতি এবছর শেষ শেষ হচ্ছে, আবার কিছু অব্যাহতি এক বছর দুই বছর বাড়ানো হলে সেখানে ভ্যাটের হার বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভ্যাটের হার বাড়লে সেই সব শিল্পগুলোর উপরেও কিন্তু একটা চাপ তৈরি হবে। এখন শিল্পের উপর চাপ তৈরি হবে, আপনি খেয়াল করবেন এই যে আমদানি পর্যায়ে শুল্ক অথবা ভ্যাট, এগুলোর এগুলোর রেট বাড়ানোর ফলে এটার আলটিমেট চাপটা কিন্তু কাস্টমারের উপরে যায়। অর্থাৎ এটা কিন্তু শিল্প কখনো লোকসান দিয়ে তো শিল্প চালাতে পারবে না। তখন কী করতে হয়, যখন খরচ বাড়বে, ধরেন সরকারের আগামী বছর ভ্যাট এবং কাস্টমস মিলিয়ে শুধুমাত্র বাজেটের যে রেট চেঞ্জ, রেট বাড়ানোর কারণে সরকার টার্গেট হলো পঁচিশ হাজার কোটি টাকা বাড়তি আদায় করতে চায়। আপনি ধরে নেন এই পঁচিশ হাজার কোটি টাকা আসলে কাস্টমারের পকেট থেকেই যাবে। পঁচিশ হাজার কোটি বা এটার যদি কিছু, এটার কারণে যদি কনজামশন কিছু কমে সেটা ভিন্ন, সেটার কারণে হয়তো একটি অংশ ওইখানে অফসেট হতো, কিন্তু বড় অংশ বা প্রায় পুরোটাই আসলে ধরে নেন আপনি এটা কাস্টমারের পকেট থেকে, কনজিউমার পকেট থেকে, আমার আপনার পকেট থেকে, যেভাবে আমরা যাই, ধরুন মোবাইল ফোনে টক টাইমে যদি বাড়ানো হয়, সেটি স্বাভাবিকভাবেই সকলকে, দেশের যত মানুষ মোবাইল ফোন বা ইন্টারনেট ইউজ করে সকলকেই আসলে খরচ বাড়িয়ে দেবে। তো এই ধরনের আরও অন্যান্য যত ইন্ডাস্ট্রির উপরে ভ্যাট অথবা ট্যাক্স, ইনকাম ট্যাক্স অথবা কাস্টমস ডিউটি এখন বাড়ানোর পরিকল্পনা হচ্ছে, যেভাবেই হোক সেটি আসলে ঘুরে ফিরে ওই কাস্টমারকেই হিট করবে, কনজিউমারকেই হিট করবে। ফলে দিন শেষে আগামী অর্থবছর আমরা যতদূর দেখছি শিল্পের জন্য খুব সুখবর আছে এরকম আমরা কিছু দেখছি না, বরং কনজিউমার বা কাস্টমারের ভোক্তার উপরে চাপটা বাড়তে পারে বলে মনে হচ্ছে।
ধন্যবাদ রিয়াদ হোসেন আপনাকে। আমরা এতক্ষণ ধরে রিয়াদ হোসেনের কাছ থেকে শুনছিলাম যে আগামী অর্থ বছরে আমাদের শিল্প খাতে কী ধরনের উদ্যোগগুলো নেওয়া হবে। রিয়াদ হোসেন বলছিলেন যে শিল্পের জন্য সুখবর আসলে বিশেষ নেই, কিন্তু আসলে শিল্পায়ন দরকার, আমাদের বিনিয়োগ দরকার, কর্মসংস্থানের জন্য উৎপাদনের জন্য, বাড়তি উৎপাদনের জন্য আমরা মূল্যস্ফীতি কমে আসুক সেটা খুবই প্রয়োজনীয়। সর্বশেষ যে তথ্য সেখানে মূল্যস্ফীতি খাদ্যের বেলায় দশ শতাংশের প্রায় এগারো শতাংশ এবং খাদ্য বহির্ভূত খাতেও সেটা দশ শতাংশের কাছাকাছি। উচ্চ ব্যয় নিয়ে আমাদের দেশের সাধারণ মানুষের চলতে হিমশিম খাচ্ছে। আমরা সরকারের উদ্যোগগুলোর মধ্যে এটাই প্রত্যাশা করব যে বিনিয়োগকে উৎসাহিত করে এমন উদ্যোগগুলো নিশ্চয়ই সরকার বিবেচনা করবে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।